পারমিতা আবারও চলে এসেছি রত্নজ্যোতি রায়গঞ্জের একটি অনুষ্ঠানে। তো অনুষ্ঠানে বিস্তারিতভাবে যাওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব আবারও প্রত্যেকবারের মতন যে আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। তার সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুকেও একটি আইডি আছে, সেটিও একটু ফলো করবেন এবং ইনস্টাতেও কিন্তু আমরা সবসময় অ্যাক্টিভ। তাই সোশ্যাল মিডিয়ায় আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিও, সেখান থেকেই আমাদের চ্যানেলগুলিকে এবং পেজগুলিকে একটু প্লিজ ফলো করে দেবেন। এবার আমরা চলে যাব অনুষ্ঠানের বিস্তারিত পর্বে। আচ্ছা, তারপরে আমাদের যে কথা সেটা হচ্ছে আমাদের গ্রহরত্নের উপরে থাকছে 20% ছাড়, আর হীরার উপরে থাকছে অর্থাৎ ডায়মন্ডের উপরে থাকছে 10% ছাড়। এই অফারটি কেন দেওয়া হচ্ছে বলুন তো? এই অফারটি দেওয়া হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে। হ্যাঁ বন্ধুরা, সামনেই তো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে আমরা চাই আমাদের এই রত্নজ্যোতি শোরুমে আপনারা একবার অবশ্যই আসুন, ঘুরে যান, নিজের চোখে দেখে যান এই গ্রহরত্নের সম্ভার। আসুন এবং নিজের চোখে পরিবার পরিজনকে নিয়ে দেখে যান এই গ্রহরত্নের সম্ভার। আমাদের ঠিকানা হচ্ছে দেবীনগর, যে ভারত সেবাশ্রম মন্দিরটি আছে এবং
দেবীনগর রত্নজ্যোতি মোড় নামে আমাদের মোড়টা পরিচিত আছে এবং দেবীনগর ভারত সেবা আশ্রম মহারাজা হাই স্কুলের মধ্যবর্তী স্থানে রত্নজ্যোতি মোড় নামে আমাদের এই শোরুমটা পরিচিত আছে। এবার দেখা যাচ্ছে যে কোনো জায়গা থেকে আপনি আমাদের গুগলে সার্চ দিলে সেটা পেয়ে যাবেন রত্নজ্যোতি শোরুম নামে, এবং আমাদের ম্যাপ লোকেশন ট্র্যাক করে আপনারা চলে আসতে পারবেন, কারণ লোকেশন চাইলে গুগল দিয়ে দিচ্ছে। কারণ প্রত্যেক দিন আমাদের হাজার হাজার মানে কাস্টমারগণ আমাদের অনলাইনকে সার্চ দিয়ে দেখছেন, ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন এবং ইউটিউব বলুন এবং ফেসবুক পেজ বলুন, মার্কেটিং লেভেলের পেজ আছে, ওয়েবসাইট আছে। ওয়েবসাইটটা বর্তমানে একটু বন্ধ আছে, আমাদের ওই 5-7 দিন 10 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, আর সেটার জন্য বিষয় না। আর ঠিকানাটা আর বিশেষ করে দেখা যাচ্ছে আমরা ইউটিউবে অথবা যে ফেসবুকে যখনই আমরা ছাড়ছি তার নিচে সেখানে আমাদের মোবাইল নাম্বার থাকে। যদি আপনাদের কিছু জানকারির বিষয় থেকে থাকে তাহলে আপনি আমাদেরকে ফোন করতে পারেন, এটা বাট নাথিং বিষয়। আর বহু লোক আমাদের আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আপনারা আমাদেরকে ফোন করেও থাকেন, সেটার জন্য আমরা আপনাদের কাছে মানে অত্যন্ত মানে কৃতজ্ঞতা বলতে পারেন। বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেল দেখে যে আপনারা এত মানে ভারতবর্ষের না পৃথিবীর অনেক প্রান্তের থেকে যে আপনারা জানকারি নেওয়ার চেষ্টা করেন, এটা আমরা আপনাদের কাছে অনেক বড় মানে একটা পাওনা।
কারণ অনলাইন যখন দেখুন, আমরা এটা বলছি, অনলাইন যখন আমরা যে কোনো কিছু একটা অনুষ্ঠান করব, তা সেই ক্ষেত্রে যদি সুধী দর্শকবৃন্দরা যদি সেই প্রকারের আগ্রহী থাকেন, তাহলে আমরা সুন্দর করে নতুন নতুন ভিডিও বানিয়ে, আমরা নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে পারবো। তার জন্য আপনারা আমাদের যে এত বড় সাপোর্ট করছেন, তা এটা আপনাদের কাছে আমরা খুব কৃতজ্ঞতা আছি। তা সেই ক্ষেত্রে প্রত্যেক দিন আমাদের ইউটিউব প্লাস যে টোটাল সোশ্যাল মিডিয়াটা আছে, 5-7 হাজার 10,000 লোক আপনারা যে দেখছেন, এটা আপনাদের কাছে আমার অনেক, আমাদের বড় পাওনা। কারণ এই RATNA JYOTI RAIGANJ নামে এবং রত্নজ্যোতি শোরুম নামে আমাদের দুটা ফেসবুক এবং ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ এবং ফেসবুক আমাদের আছে, এবং সেই জায়গায় ইউটিউব চ্যানেল আছে, আর রত্নজ্যোতি শোরুম নামে আমাদের ইনস্টাগ্রাম আছে। কিন্তু প্রত্যেকটাতেই আপনারা এত অ্যাক্টিভ আছেন, সেই ক্ষেত্রে আমরা আন্তরিকতার সহিত, কারণ বারবার কেন আমরা বলছি আন্তরিকতার সহিতে আপনাদের বলছি যে আপনারা যে দেখছেন এটাই আপনাদের কাছে আমার সবচাইতে বড় পাওনা। এবং যে কোনো ধরনের রাশি রত্ন আপনি দেখুন, এই রত্নের নাম ফিরোজা আছে, ফিরোজা আছে, এটাকে সোলেমানি রত্ন বলে থাকে, এটার নাম ফিরোজা আছে।
কোনটা তুমি যদি পার্টিকুলারলি ভাবে বলে দাও তাহলে আমি দর্শক বন্ধুদেরকে একবার করে দেখিয়ে দেবো।
এখানে হ্যাঁ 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 এটা ফিরোজা আছে।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা, এই যে।
হ্যাঁ হ্যাঁ, একটু নিচে নামিয়ে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ফিরোজা রত্ন আছে, এটাকে সোলেমানি রত্ন আছে। হ্যাঁ, এটা সোলেমানি রত্ন আছে। এর পাশের যে রত্নটা আছে এটা, হ্যাঁ,
যাই বাবা এসে আসছে।
এর যে পাশের রত্ন আছে, হ্যাঁ, এর পাশের রত্নটা আছে, এটা স্টার আর রুবি আছে, এটাকে স্টার রুবি বলে থাকে। এর পাশের যে এটা রত্ন আছে এটা মুঙ্গা বলে থাকে, অর্থাৎ রক্তপ্রবাল বলে থাকে, কেউ পলা বলে থাকে। এটা মুঙ্গা আছে বা পলা আছে। আচ্ছা, এটা ইরানি ফিরোজা আছে। হ্যাঁ, এটাও একদম সবচাইতে টপ কোয়ালিটি। এর আগে যেটা দেখালাম আফ্রিকান ফিরোজা আছে, এটা ইরানি ফিরোজা আছে। আর এটা অনেকটা দেখতে হোয়াইট জারকানের মতো আছে, কিন্তু এটা হোয়াইট জারকান নয়, এটা আমাদের ইন্ডিয়ান পোখরাজ আছে, সেটাকে উড়িষ্যা পোখরাজ বলে থাকে, একদম সর্বোচ্চ টপ কোয়ালিটি আছে। এবং এটাকে পান্না বলে থাকে, এমরুল বলে থাকে, পান্না বলে থাকে। এটা বুধের রত্ন আছে।
এটা গোমেদ বলে থাকে, এটা শিরোনি গোমেদ আছে, শিরোনি গোমেদ আছে, আর রাহুর রত্ন আছে। হ্যাঁ, আর এটা আছে, এটা এমেথিস আছে, শনির রত্ন আছে, সাবসেটুর রত্ন আছে, শনিদেবের, ভগবান শনিদেবের রত্ন আছে। আচ্ছা, তা এটা আছে পোখরাজ আছে, সিলোনিস পোখরাজ যাকে বলা হয়ে থাকে, একদম মানে ভালো কোয়ালিটি আছে, খুব দারুণ কোয়ালিটি আছে, সিলোনিস পোখরাজ আছে। এটাকে বুলোমুন বলা হয়ে থাকে। ফায়ার কতটা আছে দেখতে দারুণ দেখতে, এটা বুলোমুন আছে, এর বিভিন্ন ধরনের কালার, একদম টপ কোয়ালিটি আছে। তাই এবার আপনাদের সাথে প্রত্যেকটা রত্নের আমরা পরিচয় করালাম, প্রত্যেকটা রত্নর উপরে যে জানকারি আছে। বুধের রত্ন যেটা বলা হয়েছে, বুধকে বলা হয়েছে যে দেবী সরস্বতীর প্রতীক আছে, বুদ্ধিকারক গ্রহ আছে, এবং যে ব্যক্তির বুধ ডিস্টার্ব হয়ে থাকে, যে ব্যক্তির বুধ ডিস্টার্ব হয়ে থাকে, যে ব্যক্তির বুধ ডিস্টার্ব হয়ে থাকে তাদের বিদ্যাস্থানে বাধা সৃষ্টি হয়ে থাকে, এক নাম্বার। যাদের বুধ নিচস্থ পরিস্থিতি হয়ে থাকে তাদের একটু মেমোরি পাওয়ার কম হয়ে থাকে। ব্যক্তির বুধ ডিস্টার্ব হয়ে থাকে তাদের বিদ্যাস্থানে বাধা সৃষ্টি হয়ে থাকে, এক নাম্বার। যাদের বুধ নিচস্থ পরিস্থিতি হয়ে থাকে তাদের একটু মেমোরি পাওয়ার কম হয়ে থাকে। যাদের বুধ খারাপ হয়ে থাকে তাদের নার্ভ সিস্টেম ডিস্টার্ব হয়ে থাকে। যাদের বুধ আর নিচস্থ পরিস্থিতি অবস্থায় থাকে সে ব্যক্তিদের হওয়া কর্মগুলো হয় না, অর্থাৎ যে কোনো কর্মের পুনরায় বাধা হয়ে থাকে, কিন্তু একানার জন্য বা হাফ পার্সেন্টের জন্য সেটা হয় না। এবার বুধের রত্ন ধারণ করলে আপনার জীবনের কি ডেভেলপমেন্ট হতে পারে, বুধের রত্ন ধারণ করলে আপনার জীবনে কতটা ডেভেলপমেন্ট হতে পারে, এটা আমরা আপনাদেরকে জানকারি দিচ্ছি। যাদের বিজনেস একটু খারাপ যাচ্ছে, যাদের বুধের কারণে, এবং বুধের রত্ন পান্না ধারণ করলে, বুধের কয়েকটা রত্ন আছে, একটা সাবসেটুর আছে, এমরোল যেটাকে বলে থাকে, এমরোল পান্নাকে এমরোল বলে থাকে, কিন্তু এর একটা মাইন্স আছে, সেটা পান্নার সাবসেটুর আছে, সেই ক্ষেত্রে আপনারা সেটা ধারণ করতে পারেন। এবং ডাইরেক্ট পান্না ধারণ করলে আপনাদের সেখানে কি হয়ে থাকে, অর্থনৈতিক উন্নতি আসে, মেমোরি পাওয়ার বৃদ্ধি হয়ে থাকে, লেখাপড়ায় আপনাদের উন্নতি হয়ে থাকে, এবং যাদের চাকরি বাকরি হচ্ছে না, হওয়া কাজগুলো স্লিপ কেটে যাচ্ছে, তা সেই ক্ষেত্রে কিন্তু পান্নার একটা কারকতা বড় আছে।
তা তদ্রূপ যদি আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে বা ফেসবুক পেজ দেখে যদি আগ্রহী থাকেন, সরাসরি আপনারা কল করতে পারেন। আর বিশেষ করে আমরা হোলসেল রেটে আপনাকে দিয়ে দিব অল্প পয়সায়, এবং যে কোনো ধরনের রাশি রত্ন একটা হলে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, কম দামি হোক বেশি দামি হোক, যেটাই আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেই রত্নটা আপনাকে অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। এবং ভিডিওতে সব ধরনের রত্ন পাঠানো সম্ভব নয়, এটা আপনারা বুঝতে পেরেছেন, দেখানো সম্ভব নয়। তা সেই ক্ষেত্রে আমরা আপনারা ভিডিও দেখে যদি আপনাদের জানকারির বিষয় হয়ে থাকে, আমাদের যে এই ফেসবুক পেজে বা ইউটিউবে যে নাম্বারটা থাকবে সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তা হোয়াটসঅ্যাপ নাম্বারেই আপনারা হাই লিখে সেখানে আপনারা যদি সেই রত্ন দেখতে চান, আমরা ভিডিও বানিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দেব। এটা হচ্ছে আমাদের মানে পক্ষ থেকে সেটা আমরা করব। এবার এটা হচ্ছে বুধের রত্ন, আমরা সামথিং মানে জানকারি আপনাকে দিলাম। এবং মিথুন রাশির জাতক জাতিকা যারা আছে, কন্যা রাশির জাতক জাতিকা আছে, এবং কন্যা রাশির যারা নারী আছে তাদেরকে জাতিকা বলা হয়, আর কন্যা রাশির ছেলে যারা আছে তাদেরকে জাতিকা বলা হয়। জাতক এবং জাতিকা দুটাই সেইভাবেই বলা হয়ে থাকে। তা তদ্রূপ এই কন্যা রাশির জাতক জাতিকারা পান্না ধারণ করে থাকে এবং মিথুন রাশির জাতক জাতিকা যারা আছে তারা পান্না ধারণ করে থাকে। এমেথিস অথবা নীলা, নীলার ধরুন 16 থেকে 18টা গ্রুপ আছে, এবার মানে শনির গ্রুপের রত্ন হয়ে থাকে। এবার দেখা যাচ্ছে সে নীলা যদি আপনি ধারণ করেন, এবার দেখা যাচ্ছে অনেকে অর্থের কারণে নীলা ধারণ করতে পারে না। হ্যাঁ, যদি অর্থের প্রয়োজন হয়ে থাকে, অর্থের কারণে সে নীলা ধারণ করতে পারে না, তাহলে আপনারা কি করবেন? এবং সেই পরিবর্তে আপনারা ওই এমেথিস ধারণ করতে পারেন। এবার নীলার মধ্যে একটা ব্যাংকক নীলা আছে, একটা আফ্রিকান নীলা আছে, আর একটা সিলোনিজ নীলা আছে। হ্যাঁ, একটা ব্যাংকক নীলা আছে, একটা আফ্রিকান নীলা আছে, একটা সিলোনিজ নীলা আছে। তা যে কোনো ধরনের নীলা ধারণ করে শনির যদি মহাদশা বা সাড়ে সাতি অন্তর্দশা প্রত্যন্ত দশা থেকে থাকে। এবার এমিথিস কারা ধারণ করবেন? যাদের একটু অর্থনৈতিকের সংকট আছে, যে বেশি অর্থ দিয়ে আমরা নীলা ধারণ করতে পারবো না। এমেথিস এটা একটা অল্প রত্ন আছে, হ্যাঁ, এমেথিসটা এটা একটা অল্প রত্ন আছে, দামি রত্ন আছে। কারণটা কি? এবার একটা এমেথিস আছে যেটা আফ্রিকান আছে, সেটা 30 টাকা রতির থেকে 100 টাকা রতির মধ্যে পাওয়া যায়। আর যেটা ব্রাজিলিয়ান আছে, তা ব্রাজিলিয়ান যেটা এমিথিস্ট আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এ তো অল্প দামে হবে না, আপনারা যেখান থেকে নেবেন এবং মাইন্স যেটা হবে। এবার আফ্রিকান মাইন্স বলে অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের গ্লাস ফিলিং বা গ্লাস দিয়ে দিল, কিন্তু ব্রাজিলিয়ান কোনো প্রকারের গ্লাস ফিলিং হয় না। কারণটা হচ্ছে এর যে মাইন্সটা আছে, ব্রাজিলিয়ানের যেটা আছে, তা মাইন্সটাই আছে খুব স্বচ্ছ আছে এবং রত্নের খুব হার্ডনেস আছে। এবং যেটা ব্যাংকক নীলা আছে, ব্যাংকক নীলার যে হার্ডনেসটা থাকে ঠিক সেরকমটাই আপনার এই এমেথিস্ট রত্নের হার্ডনেস থাকে, যেটা আমি ব্রাজিলিয়ানের কথা বলছি। এবং আমি যে সাবজেক্টের উপরে কথাগুলো বলছি, অর্থাৎ আমার কথার ধরন বা স্টাইল শুনে আপনারা বুঝতে পেরেছেন যে রত্নের উপরে আমার কতটা অভিজ্ঞতা আছে। তা তদ্রূপ এবার মকর রাশির জাতক জাতিকা যারা আছেন তারা এই শনির গ্রুপের রত্ন পরে থাকেন এবং কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা এই শনির গ্রুপের রত্ন পরে থাকেন। এবার সাড়ে সাতি, মহাদশা, অন্তর্দশা আর প্রত্যন্ত দশা, এই প্রবলেমগুলো হলে বা ঢাইয়া চললে বা শনির বীর্যক চললে সেই জায়গার ক্ষেত্রে নীলা অথবা এমিথিস ধারণ করিয়ে থাকে। এবার পাশে দেখুন পোখরাজ আছে, বৃহস্পতি যাদের নিচস্থ হয়ে থাকে, অর্থাৎ তাদের মান সম্মান যশ খ্যাতি তাদের থেকে থাকে না, বৃহস্পতি যাদের নিচস্থ পরিস্থিতি অবস্থায় থাকে। এবার মান সম্মান যশ খ্যাতি পৃথিবীতে যত বছর যে কোনো ব্যক্তি বাঁচে, তার যদি সম্মানই না থাকে তাহলে সে কী করে বাঁচবে? এটারও একটা ব্যাপার আছে। তা তদ্রূপ মান সম্মান যশ খ্যাতি এবং তার ওয়েটফুল দাম্ভির্য তার সাবজেক্টের আপনার পোখরাজ আছে। এবার দেখা যাচ্ছে পাশে যে ফিরোজা আছে, অনেকে এটাকে সোলেমানি রত্ন কুদরতি চিজ বলা হয়ে থাকে। এবার সোলেমানি রত্নটা ধারণ কেন করতে হয়, যারা নীলা ধারণ করতে পারবেন না, তা এই নীলার বিকল্প হিসাবে সোলেমানি রত্ন যদি আপনি ধারণ করে থাকেন সেটাও অনেকটা কাজ দিয়ে থাকে এবং আকর্ষণ শক্তিকে বৃদ্ধি করে থাকে। এটা হচ্ছে এই সোলেমানি রত্নর ক্ষেত্রে, ফিরোজার ক্ষেত্রে। এবার রক্ত প্রবাল মুঙ্গা, এবার যাদের মঙ্গল নিচস্থ পরিস্থিতি আছে, মঙ্গলের মহাদশা, অন্তর্দশা অথবা প্রত্যন্ত দশা থেকে থাকে, মঙ্গলের সাড়ে সাতি বা ঢাইয়া কখনো হয় না, এটা যদি কেউ বলে থাকে ভুল সাবজেক্ট হবে। আর সেই জন্য সেই রত্নটা মানে ধারণ করতে হয় যাদের অ্যাক্সিডেন্ট ভয় ফাড়া হয়ে থাকে। এবং দেখা যাচ্ছে অনেক নারীরা আছে, মানে গৃহিণী যারা আছেন, তারা মানে সাংসারিক কর্ম করে থাকেন, সেই ক্ষেত্রে তাদের হাত কাটা পা কাটা প্রবাল পলা ধারণ করতে পারেন।
আচ্ছা, এবার রবির রত্ন আছে সাবসেটর হিসাবে কি আছে? স্টার রুবি আছে। রবির রত্ন সাবসেটর হিসাবে স্টার রুবি আছে। স্টার রুবি যারা চুনি এবং রুবি ধারণ করতে পারেন না চুনি, তার সেই ক্ষেত্রে স্টার রুবি আপনারা ধারণ করতে পারেন। স্টার রুবি ধারণ করলে কি হয়ে থাকে, তা কিছুটা রবির মান সম্মান যশ খ্যাতির ক্ষেত্রে কাজ করতে পারে। এবং হোয়াইট পোখরাজ যারা ধারণ করবেন, উড়িষ্যা হোক আর সিলোনিজ হোক বা ব্যাংককের হোক, হোয়াইট পোখরাজ যারা ধারণ করবেন, যাদের শুক্র নিচস্থ পরিস্থিতি অবস্থায় আছে, শুক্রের জন্য অনেক ব্যক্তিদের ডায়মন্ড প্রেসক্রিপশন করে থাকে। ডায়মন্ড প্রেসক্রিপশন করলে দেখা যাচ্ছে শুধু শুক্রের কাজ করে থাকে। আর হোয়াইট পোখরাজ ধারণ করলে সেটা উড়িষ্যার পড়েন বা হোয়াইট টোপাজও যদি আপনি ধারণ করেন, সেটা শুক্র এবং বৃহস্পতি দুটা গ্রহেরই কাজ করে থাকে। এক নাম্বার। দু নাম্বার, যেটা ইরানি ফিরোজা আছে, এবার ইরানি ফিরোজা আপনি যখন ধারণ করবেন, বুধ এবং শনির দুটাই আপনার কর্ম করে থাকবে। আমি আপনাদের যে জানকারিগুলো দিলাম, সেই ক্ষেত্রে আপনারা ইউটিউব সার্চ করে জাজমেন্ট করে দেখবেন যে প্রত্যেকটা আমার কথার সাথে কতটা সুন্দর মিল আছে।
তো আমরা এই গ্রহরত্নের ব্যাপারে কিন্তু অনেক কিছুই জানলাম যে অ্যাকচুয়ালি কোন রাশির জাতক বা জাতিকারা এই গ্রহরত্ন, মানে আমাদের সামনে যে গ্রহরত্নগুলি রাখা আছে তারা কোনগুলি ধারণ করতে পারবে। তবুও এই ভিডিওর মাধ্যমে আমাদের যতটা সম্ভব হলো আমরা সেই তথ্য তোমাদের সামনে এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আমি দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকুন, কারণ আপনাদের ভালোবাসা আমাদেরকে এরকম আরও অনেক ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর পরবর্তীতে তো আমরা আরও অনেক অনেক তথ্যের উপরে ভিডিও বানাবো, সেটার আমি আশা রাখছি যে আপনারা আমাদেরকে ঠিক এইভাবেই উৎসাহ করবেন। আর আরেকটা কথা আমি ভিডিওর মাঝখানে আবারও বলবো, যেহেতু সামনে পয়লা বৈশাখ, হ্যাঁ বাঙালিদের নতুন বছর আসছে, সেই জন্য কিন্তু আমাদের এই দেবীনগরের রত্নজ্যোতি, রায়গঞ্জ রত্নজ্যোতি শোরুমে আমাদের গ্রহরত্নের উপরে থাকছে 20% ছাড় এবং ডায়মন্ডের উপরে থাকছে 10% ছাড়। আর এখানে আপনারা বিপুল সম্ভারে পেয়ে যাচ্ছেন বহু বহু কালেকশন গ্রহরত্নের। যদিও বা কোনোটা আপনার মনে হয় যে হ্যাঁ খুব এমার্জেন্সি, কিন্তু সেই মুহূর্তে আমাদের শোরুমে নেই, তবুও আপনাকে আমরা চিন্তা করতে দেব না। তো এই বলে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অন্য আরেকটা ভিডিওর সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের পর্যন্তের জন্য আজকে আচ্ছা দাঁড়াও, এটুকু কেটে দিবা, ঠিক আছে?